তুমি বেশি বেশি করে বীর পয়দা করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্মরণকালের ইতিহাসে 47, 52, 71, 24 বিভিন্ন বাঁকে যারা জীবন দিয়েছেন জাতির জন্য, মানুষের মুক্তির জন্য, আল্লাহ, সবগুলো মানুষকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কমসে কম ইমান নিয়ে, তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল। ইয়া আল্লাহ, সকলের অবদানের স্বীকৃতি কেউ না দুক, আল্লাহ, তোমার খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দিও। ইয়া আল্লাহ, এই শহীদ পরিবার, আহত ভাই বোনদের যে দায়িত্ব এই জাতির ঘাড়ে পড়েছে, ইয়া আল্লাহ, আমাদের ঘাড়গুলাকে তুমি প্রশস্ত এবং মজবুত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন এই ভার বহন করতে পারি, তুমি সহজ করে দিও আমাদের এই ভার আল্লাহ। ইয়া আল্লাহ, এদের রক্তের বিনিময়ে এই দেশটাকে তুমি নিরাপত্তা দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, ন্যায়পরায়ণ শাসক এই দেশবাসীকে তুমি দান করো। ইয়া আল্লাহ, জনকল্যাণকামী সরকার এই দেশের জনগণকে তুমি উপহার দাও। ইয়া আল্লাহ, আখের তোমার বিধানের চাইতে উত্তম কোনো বিধান হয় না মৌলা। মৌলা রে, তোমার কোরআনের বিধানটা তুমি কায়েম করো। ইয়া আল্লাহ, আজকে যারা হাত তুলেছেন, আমি গভীরভাবে বিশ্বাস করি এর মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি আল্লাহ। ইয়া আল্লাহ, এই মজলিসে শহীদ পরিবারের সন্তানরা আছেন, আহতরা আছে, তোমার অনেক নেক বান্দাবান্দি আছে, যাদেরকে তোমার পছন্দ হয়, তাদের উসিলায় আমাদের সবার দোয়া তুমি কবুল করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মিটিং ভাই শেষ হয়নি, সভাপতির কথা আছে, একটু শুনে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম।